হযরতে আলীর হাতের মধ্যে উঠায়া দিলেন। হযরতে আলী আনার ফলের পুটলিটা খুললেন, খুইলা একটা একটা করে আনার ফল গনে, 1 2 3 4 5 6 7 8 9, কয়টা? 9টা। হযরতে আলী আবার পুটলিটা সুন্দর কইরা গুছায়া গাছায়া বানলেন, বান্দা হযরতে সালমানের হাতের মধ্যে দিয়া কয়, নাও, তুমি ভুল জায়গায় আসছো, এই আনার আমার না। হযরত সালমান কয়, আলী, এই আনার তোমার, আমি নবীর কাছ থেকে আসলাম, নবীর কাছে ফেরেশতা জিবরাইল আসছে তোমার জন্য, তোমার জন্য হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা, আমি শুধু বার্তা বাহক, নবীর কাছ থেকে আমি নিয়ে আসলাম, আমি মাত্র পিয়ন, আমার কোনো সমস্যা নাই, নবী আমার দিয়া পাঠাইছে, যাও আলীর ঘরে দিয়ে আসো, আমি তো তোমার ঘরে নিয়ে আসলাম। হযরত আলী কয়, না না না, শোনো, এই আনার আমার না, অন্য কারো আনার হবে। হযরত সালমান কয়, তোমার না মানে মিয়া তোমার? হযরত আলী কয়, আমার না। কোনা তোমার? কোনা আমার না। হযরত সালমান ডাক দিয়া কয়, আলী, তোমার যে না, এটা তুমি কেমনে বুঝলা? নবীর কাছে কি তুমি ছিলা না আমি ছিলাম? হযরত আলী ডাক দিয়া কয়, সালমান, নবীর কাছে তুমি ছিলে, নবীর জবানের কথাও তুমি শুনছিলে, সবকিছু ঠিকঠাক আছে, তবে আল্লাহর কসম করে বলি 100% আমি কনফার্ম করে বলতে পারি, এই আনার আমার না। যদি আমার যদি হইতো তাইলে আমার হিসাবের মধ্যে গরমিল হইতো না। হযরত সালমান কয়, কেমনে বুঝলা তোমার না? এ সালমান, এই আনার যদি আমার হইতো তাইলে এখানে 10টা আনার থাকতো। কয়টা? আর আল্লাহু আকবার কোন, 10টা আনার থাকতো, এখানে 9টা না, 9টা না, 10টা হইতো। 9টা যেহেতু আনার ফল, এগুলা আমার না, অন্য কারো আনার হবে, তার কাছে নিয়ে যাও। হযরত সালমান কই, মানে 10টা হইলে তোমার হইতো, 9টা তোমার না, কেন কেন? হযরত আলী ডাক দেয়া কই, শোনো, এই যে কিছুক্ষণ আগে আল্লাহর জন্য আল্লাহর এক বান্দাকে আমি একটা আনার ফল দান করে আসছিলাম। আল্লাহ যেহেতু বলছেন মান জাবিল হাসানা ফালাহু আশরাম সালিহা, আল্লাহ যেহেতু বললেন একের বিনিময় আল্লাহ দুনিয়ায় 10 গুণ বাড়ায়া দেয়, তাইলে আমি একটা দিয়ে আসলাম, ওই অনুপাতে আল্লাহ আমাকে 10টা দেওয়ার কথা। হযরত সালমান কয়, 10টা দেওয়ার কথা আছিল, ঠিক আছে, 9টা দিছে, লইয়া লও না, সমস্যা কিটা, তোমার তো লস হয় নাই, একটা দিয়ে 9টা পাইছো, 8টাই তো লাভ। আরে কন্যা ঠিক না বে, ঠিক কন্যা। হযরত আলী কয়, 9টা দিছে আল্লাহ, 9টা লইতাম, 8টা যে লাভ এটা আমিও তো বুঝি, তাইলে লও না কেন? হযরত আলী ডাক দেয়া কয়, সালমান, আল্লাহ 10টা কইয়া 9টা দিব কেন? 9টা মানি না। কেন মানো না? মানি না এই কারণে, আল্লাহ যদি গরিব হইতো তাইলে মানতাম, কারণ গরিবে যা কথা দিতারে না।
আল্লাহ যদি কৃপণ হইতো তাইলে তাও মানতাম, কৃপণে যা কয় তা পরে দেয়, আর দেয়নি, দেয় পরে দেয় না। হযরত আলী কয়, আল্লাহ যদি কৃপণ হইতো তাও মানতাম, আল্লাহ যদি গরিব হইতো তাও মানতাম, আমার আল্লাহ তো গরিব না, আমার আল্লাহ তো কৃপণ না। এমন আল্লাহর উপাসনা আমরা করি যে আল্লাহ সব সময় সব সময় আল্লাহ ধনী, আল্লাহর কোনো কৃপণতাও নাই, আল্লাহর কোনো গরিবতাও নাই, আল্লাহর কোনো নিরক্ষরতাও নাই, আল্লাহ সবচাইতে বড়, সব ধন ভান্ডারের মালিক হলেন আল্লাহকে। আরো জোরে কন্যা কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো অনেক বড় ধনী, আল্লাহ তো অনেক বড় ধনী, আল্লাহ তো সবচেয়ে বড় রাজ্জাক। আল্লাহ 10টা কইছিল, 9টা দিব কেন মানি না। হযরতে সালমান ফার্সি মুস্কি হাসি দিয়া পকেটে হাত দিয়া আরেকটা আনার বাড়ি কইরা কয়, নেও নেও, আল্লাহ 10টাই দিছিল, একটা পকেটে হামলায়া তোমার ঈমান পরীক্ষা করছিলাম, এখন দেখি নবীর সাহাবীর ঈমান এত মজবুত, ওরা 10 কইছে তো আল্লাহ, ওরা 10ই বিশ্বাস করে, কারণ সাহাবায়ে কেরামের ঈমান ছিল 100% ঈমান, ওরা আল্লাহ যা কইছে তাই বিশ্বাস করে, এই জন্য জীবন দিতে সম্পদ দিতে ওরা কোনো দ্বিধাদ্বন্দ্ব করে। হ্যাঁ, এই বিশ্বাসই তো আমগো নাই। এর লেগে তো জীবন দিতে বড় মায়া লাগে গো, এর লেগে তো সম্পদ দিতে বড় মায়া লাগে গো। মনে করি এই দামি সব জীবন এটা যদি আল্লাহর জন্য দিয়ে দেই, তাইলে আল্লাহ যে কইছে আমার শহীদের মর্যাদা দিবে, আল্লাহ যে কইছে আমার আবে হায়াত পান করায়া আমার অনন্ত অসীমকালের জন্য বিশাল জান্নাতের মালিক বানায়া দিব, আল্লাহ যে কইছে কমাস কম 70টা হর গিলমান দিব, এই বিশ্বাসটা তো আমগোর মধ্যে 100% হয় না। জি জি, এই বিশ্বাসটা নাই বলেই জীবন দিতে এতটাই আমাদের অপারগতা, এই জন্যই তো সম্পদ দিতে আমাদের এতটা অপারগতা। কিন্তু সাহাবীদের এমন অবস্থান ছিল, আল্লাহ যা কইছে তা বিশ্বাস করি, আল্লাহ 100%, কারণ আল্লাহর ওয়াদার কোনো নড়চড়, ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ সত্য ওয়াদা করেন, আল্লাহর প্রতিশ্রুতির মধ্যে কোনো গাফলতি, আমরা গাফলতি করি, আল্লাহ গাফলতি করে। তো হযরত আলী কয়, আল্লাহ কইছে 10টায় 10টাই দেওয়ার কথা। হযরত সালমান কয়, নেও নেও, আল্লাহ 10টাই দিছিল। আমার ভাইয়েরা, আল্লাহ কয়, দোনো শুনো, দুনিয়ার মধ্যে আমার রাস্তায় খরচ করে কেউ কোনো কমতি হয় নাই, কারো কোনো লস হয় নাই। দুনিয়ার মানুষ আল্লাহর হাবিবকে বলছেন, আল্লাহর হাবিব আপনি জানায় দেন কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দিরা একিনেও বিশ্বাস নিয়ে যদি আমি আল্লাহর জন্য খরচ করে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তারে একের বদলা 10 দিব, আর আখিরাতে কি পরিমাণ দিব জানেন? আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর প্রতিদান হবে তত বড়।
আল্লাহ যত বড় প্রতিদান তত বড় হবে। একজন কমসে কম জান্নাত থেকে আল্লাহ এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ দান করবে। এই কথা বিশ্বাস আসেনি আপনাদের? কার কার বিশ্বাস আছে দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর। হয় নাই লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, ইসলামী আন্দোলন যেখানে, হক বাতিলের লড়াই যেখানে, নারে তাকবীর।